কন্ট্রোভার্সিয়াল একটা টপিকেই চলে আসতে চাই, কারণ আমি চাই তুমি আসলে বিষয়গুলো ক্লিয়ার করো। খুব রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি তোমার যারা কোরিওগ্রাফার আছেন বা যাদের সাথে তোমার রেগুলার বিভিন্ন ইভেন্ট করা হয় বা তোমার অর্গানাইজার, তাদের সাথে তুমি যাকে অপছন্দ করো, যার সাথে তোমার পারিবারিক একটা দ্বন্দ্ব আছে এবং যেটাকে ঘিরেই আসলে যে বলো না লাইফে অনেক ডিজাস্টার, সো সেটাকে আসলে তুমি কিভাবে দেখছো যে তোমারই কোরিওগ্রাফার যাদের সাথে তুমি নিয়মিত কাজ করো?
দেখো, তারা তারা তাদের মতো কাজ করবে, এ বিষয়ে আমার কোনো ব্যাখ্যা দেওয়ার কিছু নেই।
হুম হুম
কাজের জায়গাটা আসলে এটা একান্তই নিজস্ব মানুষের, এটা তোমার কেরিয়ার, তুমি কিভাবে কি করবা, আমি কি করবো, এটা একান্ত আমাদের ব্যক্তি জায়গা। এটা আমি মনে করি যে এখানে পরিবারের যে কোনো মানুষই ইনভলভ হতে চাইলেও হবে না, কারণ আমার কেরিয়ারের কোনটা বেটার কোনটা বেটার না এটা আমিই ভালো জানি, নাম্বার ওয়ান। কিন্তু হয় কি, সম্পর্কের জায়গা থেকে না একটা অধিকার তৈরি হয়, এটা যেভাবেই বলো। তো ওই জায়গা থেকে তারা যেটা করছে ওইভাবে আমি এত নেগেটিভ দেখছি না, কারণ আমারও চেঞ্জের দরকার আছে, আমারও আমার কেরিয়ারের জায়গাটা একটু সুন্দর প্রেজেন্টেশনের দরকার আছে। আমিও ফিল ফিল করেছি ইয়েস ফাইন, আমি আমার মতো কাজ করি, তারাও চেঞ্জের দরকার আছে। তবে যেটা হয়েছে কি, মানে মানুষ তাদেরকে নেগেটিভভাবে নিচ্ছে, বা তারা তোমার হয়তো বা ওটাকে কি বলে স্বার্থপর বা কিছু একটা এরকম একটা তাদেরকে দেখছে।
হুম হুম
তবে আমি তোমার এই প্রোগ্রামের মধ্যে দিয়ে বলতে চাই যে দেখো, প্রত্যেকটা মানুষই তার ভালো কাজ করবে বা তাদের কেরিয়ার কিভাবে গোছাবে, এটা সেই মানুষগুলোর চিন্তা ভাবনা বা সেই মানুষগুলোর প্রেজেন্টেশন, সেখানে আমার ঢোকার কিছু নেই। তারা যেটা করছে ভালো মনে করেছে করেছে, welcome always, আমার এই জায়গায় কোনো সে নাই, বাট আমি আমার চেঞ্জেসটা চেয়েছি, এটা মোস্ট ইম্পর্টেন্ট।
ওকে, সো এটাও ক্লিয়ার হয়ে গেল, কারণ অনেকেই ভেবে থাকে যে মেবি তোমার সাথে এখন সম্পর্কটা খারাপ, সো that ইচ্ছাকৃতভাবে মানে তোমার সাথে যার দ্বন্দ্ব তাকে নিয়ে কাজ করা হচ্ছে।
না না না, এটা ভুল কথা।
সো এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। অপু বিশ্বাসের সোশ্যাল মিডিয়াটা এখন আমি একটু ঘেটে দেখব ঘেটে দেখবো ইন এ সেন্স তোমার বিভিন্ন ছবি থাকে, সেই ছবিতে পজিটিভ নেগেটিভ মজার মজার অনেক কমেন্ট থাকে, সেই বিষয়গুলো নিয়ে আমি একটু দেখতে চাই যে কে কি লিখেছে।
তাই
তোমার পেজ দেখবো অর লাইক পার্সোনাল?
আমার দেখো তোমার হাতে ফোন, সো তুমি যেটা খুশি দেখতে পারো।
ওকে, আমি প্রথমে যেটা দেখতে পাচ্ছি Apu Biswas nine million followers, huge. I think তুমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভও অনেক পরে হয়েছো, ব্যাপারটা এমন না যে তুমি প্রথম থেকে খুব বেশি অ্যাক্টিভ ছিলে অর লাইক এটা নিয়ে সিরিয়াস ছিলে।
হ্যাঁ,
সো নাইন মিলিয়ন এটা অনেক। দুদিন আগে তুমি ছবি পোস্ট করেছো নতুন একটা লুকের, ব্ল্যাক কালার একটা ড্রেসের, একটু দেখি। একজন খুব মজার একটা কথা লিখেছেন, লিখেছেন সতীনকে এখনই কমেন্ট করে আসলাম, তুমি কিন্তু আমার ক্রাশ আপু। তো একই মানুষ দুটো জায়গাতেই ফলো করছে, তোমার কি মনে হয় ফ্যান বেসটা আসলে এমনই হয়?
আহ, ফ্যান বেসটা আসলে এমন হয় হয় তবে কিছু কিছু ফ্যান বেসটা আমি ক্রিয়েট করে দিয়েছি।
হুম হুম ওকে, আরেকজন লিখেছেন very beautiful magical look,
Thank you. এটাই চেয়েছি। ওই যে একটু আগে তুমি যে টপিকটা ছিলে না, যে তাদের সাথে চেঞ্জ মানে দূরত্ব কেন বা কিছু, আসলে কিছুই না, কাজের জায়গাটা চেঞ্জ দরকার, that's it.
এবং সে কিন্তু একজন পুরুষ। হুম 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 হুম
So এখানে তুমি আমার যদি মনে হয় যে শান্তা আমি ওই আর্টিস্টের সাথে কাজ পাঁচটা করলে আমার জন্য বেটার কিছু আসছে, আমি তাই করব।
ওকে, একজন লিখেছেন আপনারা যা কিছুই বলেন না কেন এই অপু বিশ্বাসকে আমার খুব ভালো লাগে।
তাই thank you.
শুধু thank you. Hridoy Ahmed, তুমি ইচ্ছা করলে তার সম্পর্কে কিছু বলতে পারো, কারণ এত সুন্দর একটা কমেন্ট করেছে।
আচ্ছা হৃদয় আহমেদ, আমি আসলে আপনাকে ওইভাবে চিনি না, তবে আপনি নিশ্চয়ই আমার ছবিতে গিয়ে কমেন্টস করেছেন। আমি এই প্রোগ্রামের মধ্য দিয়ে আপনাকে thank you, পাশাপাশি লাভ you জানাই।
ওকে, আমি অ্যাকচুয়ালি দেখছিলাম যে কেউ এখানে বিয়ের জন্য প্রপোজ করেছে কিনা, because আমরা দেখি নায়িকাদের জন্য সবাই অনেক বেশি আসলে পাগল থাকে।
দেখো আমি আমি না ওই রকমই একটা নায়িকা, আমার প্রতি মানুষের ব্লেসিং সামটাইম আসে, অনেক সময় রাগ আসে, বাট যে বিষয়গুলো নায়িকাদের কেরিয়ারের সাথে অলওয়েজ ঘোরাঘুরি করে না, এটা আমার লাইফে কখনোই আসেনি।
হুম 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 হুম
Not only তোমার ফেসবুকে দেখবা বা ব্যক্তি জীবনে দেখবা, আইদার আমার কাজের জায়গায় দেখবা, I am so blessed. আমাকে দেখলে মানুষ মায়া করে আর খুব রেগে যায়, হয়তো আমাকে খুব নেগেটিভ করবে।
আচ্ছা, খুব সুন্দর একটা কমেন্ট পেয়েছি, সেটা হচ্ছে দিন দিন অপু বিশ্বাস এত সুন্দর হয়েছে, এর রহস্য কি বা কারণ কি?
সে পেয়েছো বিয়ের খবর আবার?
এটা একটু আমরাও ক্লিয়ার হতে চাই, আসলে রহস্যটা কি বলো।
আসলে সৌন্দর্যের কিছুই নেই, আফটার মাদারের মধ্যে না আল্লাহ একটা ব্লেসিং সৌন্দর্য দিয়ে দেয়।
হুম
আর যেটা হয়েছে যে আগে মেইনটেনেন্সটা বুঝতাম না, এখন করি। আর সর্বোপরি বলতে চাই যে তুমি খেয়াল করবা, আর একটু সৌন্দর্যের পেছনে কিন্তু সুন্দর মানুষদেরও অনেক বেশি সাপোর্ট থাকে, যদি পারিবারিকভাবে সেই সৌন্দর্যটা বহিঃপ্রকাশ পায় ব্যক্তি জীবনে, এটা একটা গুড হরমোন ক্রিয়েট হয়। এটা কিন্তু মেডিকেল ইস্যুস।
হুম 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 ইয়েস, আচ্ছা, হ্যাপি হরমোন যেটা আসলে hmm.
তুমি দেখবা যে তোমার সন্তান তোমাকে অনেক love, happy hormone, right? So এটা, আর পাশাপাশি অফকোর্স আমার দর্শকরা তো আমাকে অনেক বেশি